আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মার্কেট নিয়ে একটু ক্রিটিক্যাল আলোচনা করব। আলোচনা করব বর্তমান মার্কেটের যে পজিশন আছে সেই পজিশন থেকে আমরা কোন দিকে যেতে পারি, ভবিষ্যৎ করণীয় কি, কিভাবে আমি প্রফিট করতে পারবো এবং কিভাবে MACD, RSI এবং অন্যান্য বিষয় নিয়ে একটু মানে সংক্ষেপে কিভাবে আমি দ্রুততম সময়ে এটাকে টেকনিক্যালভাবে ব্যবহার করতে পারি এই বিষয়ে নিয়ে আলোচনা করব। সাথে থাকবে কয়েকটি স্টকের তুলনামূলক বিশ্লেষণ, আশা করি সাথেই থাকবেন। তো মূল আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। লক্ষ্য করেন, দেখেন RSI আমাদেরকে অনেক উপকার করে। যেমন RSI যদি আপনি দেখেন যে সেভেন্টিতে থাকে এবং থার্টিতে থাকে, এই দুটা লেভেল আমাদেরকে সেল এবং বাই সিগন্যাল দিয়ে থাকে। তার মানে RSI যখন থার্টিতে আসে তখন আমাদেরকে কিছুটা বাই সিগন্যাল দেয় এবং RSI যখন সেভেন্টিতে যায় তখন আমাদেরকে সেল সিগন্যাল যায়। তো আমরা এই RSI কে আমরা সাধারণত যে থার্টি এবং সেভেন্টি হিসাব করে এটা ক্যালকুলেশন করে থাকি। তো এখন আমরা এই চার্টটিতে আমরা দেখাচ্ছি যে এখান থেকে আপনার আমাদের RSI টা কি উপরে উঠে গেছে, তাই না? অর্থাৎ এখান থেকে আস্তে আস্তে উঠে সেভেন্টির উপরে চলে গেছে এবং আমরা দেখাচ্ছি যে যখনই সে সেভেন্টি থেকে আস্তে আস্তে নিচে আসছে তখন আমরা সেল সিগন্যাল, অর্থাৎ এখানে সেল দিয়ে বসে থাকছি এবং আস্তে আস্তে করে আবার যখন সে নিচে আসছে নিচে আসছে দেখেন নিচে যখনই আসা শুরু করছে তখন কিন্তু বাই সিগন্যাল দিচ্ছে না। নিচের থেকে যখন আস্তে আস্তে উপরে আবার থার্টির কাছে যাচ্ছে তখন এটা বাই সিগন্যাল দিচ্ছে। তো এখন আমরা এই বিষয়টা কয়েকটা প্র্যাকটিক্যাল দৃশ্যে দেখে আসি। চলুন দেখেন, আমরা যে চার্টটা দেখছিলাম সেটা হলো আমাদের একটা হাতে আঁকা চার্ট এবং আমরা এখন এসেছি আমাদের মার্কেট চার্টে সরাসরি। এখন লক্ষ্য করেন আপনি যে আমরা একটু আগে দেখাচ্ছিলাম যে RSI যখনই আপনার থার্টিতে আসছে তখনই আমাদের এটা বাই সিগন্যাল দিচ্ছে এবং RSI যখন সেভেন্টি দিচ্ছে তখন সেল সিগন্যাল দিচ্ছে, একটা চার্টে আমরা দেখলাম। তো এখন বাস্তবতা হলো এটা আমাদের কতটা কাজে লাগছে বা লাগে। এখন আমরা যদি ওই আমাদের হাতে আঁকা চার্ট অনুযায়ী কাজ করতাম, অর্থাৎ যখন সে সেভেন্টিতে থার্টিতে নেমে আস্তে আস্তে করে আবার উপরে উঠছিল তখন, অর্থাৎ এখানে বা এখানেও আপনি দিয়ে বসে থাকলে আমরা আবার সেভেন্টিতে যেয়ে যদি, অর্থাৎ এখান থেকে যখন এখানে আসবে তখন আমরা সেল করে দেব। এটা হলো আমরা আমাদের একটা বাস্তব চিত্র দেখতে পাচ্ছি এবং যেটা ডিএসই এক্স ইন্ডেক্সের ক্ষেত্রে আমরা দেখতে পেলাম। তার মানে সোজা কথায় মার্কেট এখান থেকে উঠে এখানে গেছে, এখানে আমরা সেল করে আবার অপেক্ষা করতে হবে যে এখানে আমাদেরকে কখন আসে এটা। যেমন মাঝে মাঝে আমি বলে থাকি যে আপনাদেরকে কি করতে হবে যে আপনার সিজনারি বিজনেস করতে হবে, এবং এ বিষয়ে অনেক উদাহরণ দিয়েছি। এখন আসেন আমরা একটা বাস্তব স্টকের উদাহরণ দেখি আসলে কোনো স্টকের ক্ষেত্রে এমনটি ঘটছে কি না। আমরা এখন আসছি খান ব্রাদার্স। আপনি লক্ষ্য করেন খান ব্রাদার্স কিন্তু আস্তে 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 করে আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ থার্টির নিচে আসছে। তো থার্টির নিচে থেকে যখন সে উপরে উঠে আবার নিচে এসে উঠতে থাকলো, তার মানে এটা হলো আমাদের বাই সিগন্যাল। তাহলে এই বাই সিগন্যাল থেকে আমি কি করব, আস্তে আস্তে করে যে যখন উপরে যখন চলে গেছে, অর্থাৎ এই লেভেলে যখন গেছে, এটা হলো আমাদের সেল সিগন্যাল। তাহলে হিসাব মতে RSI এখন আমার প্রথম সেল সিগন্যাল। এখন এই তার মানে আপনার এই RSI যে সেল সিগন্যাল দিচ্ছে এই খান ব্রাদার্স এখানে আমাদেরকে হেজিটেশন ঘটাবে। সেটা কেমন ঘটাবে, যেমন লক্ষ্য করুন আমরা অন্য আরেকটা স্টকে দেখি যে কিভাবে আমাদেরকে এখানে হেজিটেশন করে। এই খান ব্রাদার্স এখন আমাদের হেজিটেশন করেনি, কেননা এই খান ব্রাদার্স কি করবে দেখেন, একবার কিন্তু সেল সিগন্যাল দিয়ে দিছে, অর্থাৎ এখান থেকে সে আরেকবার ঘুরে দাঁড়াবে। এটাই হলো আমাদেরকে ম্যানিপুলেট করে আমাদেরকে সাধারণত সর্বশান্ত করার একটা সিস্টেম। আমরা অন্য একটা স্টক দেখি তাহলে আরো বুঝবো। দেখেন এটা আমরা আছি বর্তমান বহুল আলোচিত জিকিউ বলপনে। এখানে আমাদের সিস্টেম বলে এখানে সেল সিগন্যাল, এই সেল সিগন্যাল কিন্তু দেওয়ার পরে সে আবার উঠে আবার আস্তে আস্তে, তার মানে লাস্ট সেল সিগন্যাল এলো এইটা, অর্থাৎ আগে একবার সেল সিগন্যাল ছিল, এখানেও কিন্তু সেল সিগন্যাল। তার মানে এখন যে স্টকটি নিচে নামবে সেটা আপনাকে ধরেই নিতে হবে। আরো একটা ব্যাপার হলো, ধরেন স্টকটি নামছে না, তারপরেও আপনার সিস্টেম মেনে আপনি যদি এই RSI মেনটেন করে যদি এখানে আপনি সেল দেন, তাহলে আপনার ভবিষ্যৎটা কি অবশ্যই অবশ্যই ভালো হবে। আমরা আরো দুটো একটা স্টক দেখি।
দেখেন বর্তমান সময়ের আরো একটি আলোচিত শেয়ার আইএসএন। এই আলোচিত শেয়ারটি আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আমাদের একেবারে স্পষ্টত যে থার্টির নিচে আসছে, তার মানে এটা অটোমেটিকলি আমাদের বাই সিগন্যাল দিচ্ছে, কিন্তু এখানে কিন্তু আমাদের সেল সিগন্যাল দেয়নি। কি জন্য দেয়নি? আপনার সে সেভেন্টির উপরে যায় নাই। তার মানে এবার আস্তে আস্তে ছোট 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 করে এখান থেকে কিন্তু সে সেভেন্টির উপরে গেল, তার মানে পুরাটা আপনার সেল সিগন্যাল। আমরা আমি যেমনটি বলি আপনার মাঝে মাঝে যে আপনারা চলার পথে কি করবেন, আপনারা নিটিং করবেন। নিটিং করতে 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 অর্থাৎ বাই এখান থেকে যেটা হবে, আপনি যদি এখান থেকে পঞ্চাশ হাজার বাই করেন, তার তিন হাজার বা দুই হাজার রেখে দিয়ে বাকি দুই তিন হাজার নিয়ে আপনি চলমান পথে চলতে থাকবেন। তার মানে এইখান থেকে যে যেটা বাই করবেন পুরাটা আপনার সেল না করে সেল করবেন এখানটায় যেয়ে, এটাই হলো সিস্টেম। তো এখন এর ক্ষেত্রেও আপনি দেখেন যে এখান থেকে ওঠানামা করতে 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 এখানে গেছে এবং এই জায়গাটা হলো সেল সিগন্যাল এবং সেল সিগন্যালের পরে সে নেমে আসছে এবং অদূর ভবিষ্যতে খুব দ্রুততম সময়ের ভিতরে আবার যে দেখবেন যে এই সেভেন এই থার্টিতে চলে আসছে। তো যাই হোক, এখন আমরা দেখব যে এই RSI সাথে কি করে এমএসিডির সমন্বয় ঘটায় সেটা আমরা এবার দেখব। তো আমরা আগে যেমনটি বলছিলাম যে আপনার RSI যখন থার্টিতে আসবে, দেখেন এমএসিডিটাও আপনার আস্তে আস্তে করে কি বুলিশ মুড থেকে আপনার বেয়ারিশ মুডে শেষ পর্যায়ে চলে গেছে এবং RSI যখন আস্তে আস্তে করে উপরে উঠছে তখন আস্তে আস্তে দেখেন আমাদের কি বিয়ারিশ মুডটা বুলিশ মোডে যাচ্ছে। এখন আপনি যখন দেখবেন যে এই বিয়ারিশ মুড শেষ করে অর্থাৎ মোমেন্টাম গুলো বিয়ারিশ সেকশন শেষ করে বুলিশ মোডে যাচ্ছে এবং RSI ও আপনার থার্টি থেকে আস্তে আস্তে উপরে উঠছে, তখন আপনি ছোট ছোট করে এন্ট্রি দেবেন। এবং আরো একটা বিষয় যেটা লক্ষ্য করবেন, আপনি লক্ষ্য করবেন যে আপনার মুভিং অ্যাভারেজটা আস্তে আস্তে করে এমএসিডির নিচে আসছে কিনা। এই মুভিং অ্যাভারেজ যখন আস্তে আস্তে করে নিচে আসবে এবং এই নিচ থেকে যখন আবার ক্রস করে উপরে উঠবে বা উপরে উঠতে থাকবে, তখন আপনার বাই সিগন্যাল হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। অর্থাৎ এই ক্ষেত্রে আপনি যখন বাই করবেন এবং সেক্ষেত্রে আপনি সেল করবেন খুবই ধীর গতিতে এবং আস্তে আস্তে। তার মানে এখান থেকে যখনই আপনি যতক্ষণ না আপনি দেখবেন যে টেন পার্সেন্ট সোজা, এখান থেকে একটা সহজ উপায় আছে যে আপনি এখানে যখন কোনো স্টক বাই করবেন তখন কোনো স্টক অন্তত থার্টি থেকে থার্টি থেকে ফোরটি পার্সেন্ট না ওঠা পর্যন্ত আপনি স্টকটি আর সেল করবেন না। তার মানে এরকম পর্যায়ে যখনই আপনি বাই করবেন তখন একটু লং টার্ম আপনাকে নিতেই হবে, যে অন্তত দু থেকে তিন মাস, দু থেকে তিন মাস আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি এক্ষেত্রে নিটিং নাও করতে পারেন, আবার নিটিং করতেও পারেন, বাট নিটিং করবেন আপনার যে পরিমাণে স্টক বাই করবেন তার চার ভাগের এক ভাগ, অর্থাৎ যদি আপনি একশো কেনেন তাহলে আপনি পঁচিশটা নিটিং করবেন আর পঁচাত্তরটা আপনার থেকে যাবে এই প্রাইজে। কেননা দেখেন এখানের যে প্রাইসটা আর এখানের যে আপনি প্রাইসটা পাবেন, এই প্রাইসটা যদি আপনি নিটিং করেন তাহলে আপনি কি কঠিন ভাবে ধরা খেয়ে যাবেন, তার মানে আপনি আসলে সেই লাভটা পাবেন না। এর বাস্তবতায় আসেন যে আইএসএন এই পর্যায়ে অর্থাৎ মে মাসে আইএসআই কত ছিল, আইএসএন কত ছিল আর বর্তমানে আইএসএন কত আছে, এটা আমরা দেখে তাহলে বাস্তবতায় যেতে পারবো। যেমন দেখেন আমরা যেখানে আসি আইএসএনটা ছিল হলো মে মাসে এই পর্যায়ে, অর্থাৎ কত টাকা ছিল, চৌত্রিশ টাকা। তাহলে আপনি যদি একটু ধৈর্য না ধরে এখানে সেল করে দিতেন তাহলে এই আইএসএন কিন্তু আপনি এই প্রাইজে পাইতেন না। এটাই আপনার ধরতে হবে সেল টার্গেট, অর্থাৎ একশো আঠারো টাকা। তাহলে আপনি যদি একটু অর্থাৎ লক্ষ্য করেন মে মে জুন জুলাই আগস্ট, তার মানে সেপ্টেম্বর, চার পাঁচ মাস, আপনি তিন মাসের কথা বললাম, বাট আপনাকে আরো একটু সময় নিলে আপনি অবশ্যই অবশ্যই প্রফিট করতে পারবেন। তাহলে আমরা কিন্তু এখানে আজকে দেখলাম যে আপনার MACD MACD RSI এবং যে মুভিং এভারেজ, এই তিনটি সমন্বয়ে যদি আপনি ক্রিটিক্যাল ওয়েতে ট্রেড করতে পারেন তাহলে আপনি প্রফিট করবেন, এটা বলা যেতে পারে। তো সাথে সাথে আমরা আরো একটা স্টকের দেখি, তাকিয়ে দেখি যে আসলে কি অবস্থা আমাদের বাস্তবতায় আসে। যেমন আমরা যদি ওরিয়েন্ট ইনফিউশন দেখি, এখানে আরেকটা কথা আছে আপনাদের বলাই হয়নি যে আপনি যখন RSI দেখে ট্রেড করবেন সাথে সাথে আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো যে আপনি দেখবেন যে আপনি শুধু RSI দেখে কিন্তু ট্রেড করবেন না, আপনি RSI সাথে সাথে MACD দেখবেন, এরপরে আপনার আপনার যে মুভিং অ্যাভারেজ দেখবেন। এই তিনটা সমন্বয় যদি আপনি করে ট্রেড করতে পারেন তাহলে আশা করা যায় আপনি কখনো লসে পড়বেন না। বর্তমান সময়ে যেমন যে স্টকগুলো আমরা দেখতে পাচ্ছি, চলুন এর আমরা RSI আর মুভিং এভারেজটা একটু দেখে তারপরে বলি।
দেখেন আপনার আমরা যে এই যেটা আছি আর কি, অর্থাৎ ওরিয়েন্ট ইনফিউশন, এরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি RSI আপনার থার্টি থেকে শুরু করে আমরা এখানে সেভেন্টি আপ দেখেছি, সেভেন্টি আপ দেখেছি এবং এটাই ছিল সেল টার্গেট। এবং এখান থেকে দেখেন এখানে চলে আসছে। এখানে কিন্তু আরেকটা কথা আছে, সেটা হলো যখনই RSI এই ফিফটিতে এসে স্লো হবে তখন কিন্তু আবার একটা নতুন খেলা শুরু হয়। সেটা হলো এই RSI যখন পঞ্চাশের আশেপাশে থাকে তখন কিন্তু আবার সেল টার্গেট না, এখানে কিন্তু বাজারটাকে নিয়ন্ত্রণ করে অর্থাৎ অটোমেটিকলি এখান থেকে বুলিশ কন্ট্রোল হতে থাকে, অর্থাৎ এইখান থেকে আবার নতুন করে বুলিশ এবং বিয়ারিশ দুটো কন্ট্রোল করে পরবর্তীতে সিস্টেমটা অ্যাভারেজ করা হয়। সুতরাং যখনই আপনি দেখবেন যে RSI আপনার সেভেন্টি থেকে নেমে হুট করে নেমে পঞ্চাশে এসে কন্ট্রোলিং করছে, তখনও আপনাকে সতর্ক থাকতে হবে। স্টপ লস দেওয়ার সময় কিন্তু এখানে, অর্থাৎ এই যে যে যখন RSI এখান থেকে যাবে তখন এখানে কিন্তু স্টপ লস দেওয়া যাবে না দ্রুততম সময়ে, এখানে আপনাকে অপেক্ষা করতে হবে। আরেকটা ব্যাপার সবসময় আপনাদের যে বলে থাকি যে আপনি প্রাইস অ্যাকশনে চলে যায় তাহলে আপনার বলা যাচ্ছে, যেমন দেখেন এই স্টকটি আমরা যেটা আছি আর কি, অর্থাৎ আপনার ওরিয়েন্ট ইনফিউশন, ওরিয়েন্ট ইনফিউশন আপনি কখন স্টপ লস দিতেন? যখন এই স্টকটি এই প্রাইজে ওঠানামা করছিল, অর্থাৎ পাঁচশো তিপ্পান্ন টাকায় যখন ওঠানামা করছিল তখন আপনাকে স্টপ লস দিতে হতো। যখন এই প্রাইজে আইছে এখন কিন্তু অ্যাভারেজও করা যাবে না, স্টপ লসও দেয়া যাবে না। অর্থাৎ এই পাঁচশো নয় টাকায় এসে এর অ্যাভারেজও করা যাবে না, স্টপ লসও দেয়া যাবে না। এর RSI যখনই আপনি দেখবেন যে আপনার এই বরাবর আসছে, অর্থাৎ একটা একটা অ্যাভারেজ টাইমের একচল্লিশ বরাবর আসছে, এর একটা কারণও কিন্তু আছে, আপনার সিজন বুঝতে হবে এখন কোন সিজন কিভাবে যাচ্ছে, এই সিজন বুঝেও আপনাকে অ্যাভারেজ করতে হবে। কারণ সামনে বড় বড় অর্থাৎ হাই পেডের স্টকগুলো ডিভিডেন্ড ঘোষণা আসছে, সুতরাং মার্কেট নামাতে পারবে না, বড় আকারের কি নামানোর মানে ক্যাপাসিটি নাই সোজা টোটাল মার্কেটের। কারণ দেখেন জিপি জিপি আপনার সামনে ডিভিডেন্ড দিবে, ব্যাট বিসি সামনে ডিভিডেন্ড দিবে, ব্যাংকগুলো সামনে ডিভিডেন্ড দিবে, আরো ফিন্যান্স ইত্যাদি ইত্যাদি যা দিবে। সুতরাং এখন মার্কেট নামার প্রশ্নই ওঠে না। সুতরাং স্টপ, এই যে স্টক বেসিসে আর কি, এই স্টকটির স্টপ লস সময়ও চলে গেছে, আবার অ্যাভারেজ টাইমও নাই। এখন এখন আপনাকে ওয়েট করতে হবে, যেমন ওরিয়েন্ট ইনফিউশনের কথা বললাম। তবে বর্তমান মার্কেটে দুটো একটা স্টক আপনি এন্ট্রি দিয়ে রাখতে পারেন, যেমন আপনার আমরা যেমন ওয়ালটন, এটা যদি মানে এই ওয়ালটন কিন্তু হাতে মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকার অবস্থায়। যেমন দেখেন এর RSI ও কিন্তু আস্তে আস্তে কে ঘুরে দাঁড়াচ্ছে। এই ঘুরে দাঁড়ানো মানে কিন্তু এই নয় যে ও আবার উপরে উঠে যাবে, এই ঘুরে দাঁড়ানোর মানে হলো এখান থেকে একটু উঠে আবার একটু নেমে আবার একটু উঠে এখানে কিছুটা স্লো পজিশন থেকে সামনে আবার টান দেবে, একটু সময় নেবে। যেমন আইএসএন এর দেখছিলাম যে পাঁচ মাসে আপনার চৌত্রিশ টাকা থেকে একশো চার টাকা গেছে। আপনার এই ওয়ালটনেও আপনাকে এই মুহূর্তে ইনভেস্ট করার সিস্টেম হলো ধীর গতিতে, কেননা এ আপাতত লম্বা ধরনের পতন আর দেখা যাচ্ছে না। এই যে লেভেলটা আপনার দেখতে পাচ্ছেন এখানটা, অর্থাৎ আপনি এটাকে দাম ধরে নিতে পারেন যে এই চারশো আটচল্লিশ টাকা, এই চারশো আটচল্লিশ টাকা রেকর্ড ডেটের পরে আসবে, আর রেকর্ড ডেটের পরে যদি হুট করে আসে তাহলে ওর আসার গতি হলো চারশো সাতাশ টাকা। এই চারশো সাতাশ টাকা বা পনেরো টাকা, সর্বোচ্চ পনেরো টাকা ধরেন, এর নিচে সাধারণত স্টকটি আপাতত আসবে না, কারণ এই স্টকটি ডাউন ট্রেন্ড কমপ্লিট করে আপ ট্রেন্ডে গেছে, ঠিক আছে। সুতরাং আপনি যদি এ ধরনের স্টক বাছাই করে, মানে এই মুহূর্তে এই স্টকটি বাছাই করতে গেছি কেন, এটা এর একটা কারণ আছে যে এই মুহূর্তে তো আপনার মানে ইনভেস্ট করার জায়গা নেই, ইনভেস্ট করবেন কোথায়, যেখানে ইনভেস্ট করবেন সেখানেই সমস্যা। বা সুতরাং এখন ফান্ডামেন্টাল স্টক দেখে ইনভেস্ট করলে কিছুটা কি প্রফিট করতে পারবেন। তো যাই হোক আপনারা, ও আরেকটা যেটা বলছিলাম যে ভলিউমটাও দেখবেন, দেখেন এর ভলিউমটাও কি আস্তে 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 কমে গেছে। মানে ভলিউমটা কি জন্য দেখবেন যে স্টকটি যদি পাবলিকের কাছে না থাকে তাহলে বিক্রি করবে কি করে, আর বিক্রি না করতে পারলে তো দাম কমবে না, তাই না? সুতরাং এটাও একটা ভালো স্টক। তো আমার মনে হয় RSI মোটামুটি একটা বুঝাতে সক্ষম হয়েছি। আর আপনারা এরপরও যদি প্রশ্ন থাকে তো প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব। আর সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, আপনারা সরাসরি কোনো সময় রিং দিবেন না, আপনারা যদি প্রয়োজন থাকে হোয়াটসঅ্যাপে আপনি রিং দিয়ে, মানে হোয়াটসঅ্যাপে আপনি এস এম এস করে আগে জানাবেন, আমি প্রয়োজন হলে আপনাদের সাথে নিজেই যোগাযোগ করব। সরাসরি রিং দিলে আপনারা বেশিরভাগই পাবেন না, সেক্ষেত্রে আপনার মন খারাপ হতে পারে যে ধরে না, তাই না? কারণ হলো আমার ফোন সবসময়ের জন্য সাইলেন্ট মোডে থাকে এবং বেশিরভাগ সময় দেখা গেলো যে ওই রিং আসলে আমি জানতে পারি না, এই জন্য আপনার হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আমি ওটা খুঁজে পেয়ে যাব। যাই হোক, যেটা বিষয় আসে যেগুলো বললাম এগুলো আপনারা ফলো করবেন, আশা করি কি ভালো করতে পারবেন। তো এই ছিল হলো এই পর্যায়ের অ্যানালাইসিস। অ্যানালাইসিসটি ফলো করলে উপকৃত পাবেন এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।